রক্তে কোলেস্টেরল বেড়ে গেছে, এখন কি করব, কোন নিয়মে চলব, কিভাবে চললে আমার রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে চলে আসে এবং অন্যান্য সমস্যা যাতে না পড়তে হয়, এই বিষয় নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব। ইতিমধ্যে যাদের রক্তে কোলেস্টেরল বেড়ে গেছে তাদের করণীয়টা কি, কিভাবে চলবেন, মাস্ট বি তাদের কিছু নিয়ম মানতে হবে, অন্যথায় আপনার ভবিষ্যতে আরও বড় সমস্যা দেখা দিবে। আপনার হাই প্রেশার, আপনার হার্টের সমস্যা, এছাড়াও আপনার হঠাৎ করে স্ট্রোকজনিত সমস্যা থেকে শুরু করে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। সুতরাং আমরা রক্তের কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করব। এজন্য আমাদের নাম্বার ওয়ান খাদ্যাভ্যাসের দিকে মাস্ট বি নজর দিতে হবে। আপনার ধূমপান থেকে শুরু করে সকল রকমের নেশাজাতীয় দ্রব্য আমাদের এড়িয়ে চলতে হবে। সকল রকমের নেশাজাতীয় দ্রব্য আমাদের রক্তের কোলেস্টেরল বাড়িয়ে দেয়। সুতরাং আপনি যদি ধূমপান করে থাকেন, এখন থেকে আর সুযোগ নেই। এখন হতে পারে আপনি চালিয়ে যাচ্ছেন কিন্তু সমস্যা মনে করছেন না, কিন্তু সমস্যা আপনার জন্য অপেক্ষা করছে। সুতরাং আপনি হঠাৎ করে না ছাড়তে পারলেও আপনি ধাপে ধাপে চেষ্টা করুন আস্তে আস্তে ছেড়ে দেওয়ার জন্য। নাম্বার টুতে মাস্ট বি রাত্রের ঘুমটাকে ঠিক রাখতে হবে। যখন আপনি রাত্রের ঘুমকে ঠিক রাখবেন না, তখন আপনার এই কোলেস্টেরলের মাত্রা দিন দিন বেড়ে যাবে। এর পিছে মেডিকেলি অনেক ব্যাখ্যা রয়েছে। আমাদের শরীরের মেটাবলিজম ঠিক থাকে না, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকে না, সঠিকভাবে বিপাকক্রিয় বা সঠিকভাবে আমাদের শরীরে হজম প্রক্রিয়া ঠিক থাকে না। সুতরাং আমরা অবশ্যই মাস্ট বি রাতে ঠিক মতন ঘুমানোর চেষ্টা করব। নাম্বার থ্রিতে অবশ্যই আপনার দৈনন্দিন খাবারকে অবজারভেশন করতে হবে। আপনি কি খাবার খাচ্ছেন, কোন খাবারটাই কোলেস্টেরল বাড়াইতে পারে, কোন খাবারটাই কমাইতে পারে। আল্লাহ তাআলার দেওয়া প্রাকৃতিক হাজার রকমের খাবার রয়েছে। ইতিপূর্বে আমি বেশ কিছু ভিডিওতে বিভিন্ন ভেষজ খাবার নিয়ে বা গাছগাছালি নিয়েও আমি আলোচনা করেছি, যা রক্তের কোলেস্টেরল কমাইতে সহযোগিতা করে। পাশাপাশি বিভিন্ন ঘরোয়া খাবার রয়েছে যা রক্তের কোলেস্টেরল কমাইতে সহযোগিতা করে। কিন্তু আপনি যে খাবারগুলো খাচ্ছেন, ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, চিনি বা চিনিযুক্ত খাবার, এই ধরনের খাবার আপনার দিন দিন সমস্যা বাড়িয়েই চলবে। এই খাবারগুলোকে একদমই না করতে হবে, এই খাবারগুলোকে একদমই না করতে হবে। মানসিক বিষণ্ণতা, হতাশা বা স্ট্রেস, এটা একটা রোগের গোডাউন বলা হয়। সকল রোগের বৃদ্ধি পায় আপনি যখন মানসিক চিন্তা, হতাশা বা বিষণ্ণতার মধ্যে থাকবেন। এদিকে একটু লক্ষ্য করতে হবে। অন্যতম সমাধানের জন্য আপনাকে ব্যায়ামকে বেছে নিতে হবে। দৈনন্দিন কাজে যদি আপনার কায়িক পরিশ্রম না থাকে, খুব কঠোর পরিশ্রম করে আপনাকে জীবিকা নির্বাহ করতে হয়, ইনকাম করতে হয়, সে সকল ব্যক্তি বাদে আর সবাই অবশ্যই মাস্ট বি ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম আপনাকে রক্তের কোলেস্টেরল না শুধু আপনার স্বাস্থ্যের চর্বি কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে, পাশাপাশি আপনাকে স্বাস্থ্যকে সুন্দর এবং সুস্থ রাখতে, দীর্ঘমেয়াদী রোগ থেকে আপনাকে সেভ করতে ব্যায়ামই হচ্ছে অন্যতম হাতিয়ার। আপনারা নিয়মিত ব্যায়াম করবেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।